আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠি মনে হচ্ছিল যে চিতই পিঠা দিয়ে মাংসের ঝোল দিয়ে খাওয়া গেলে খুব একটা ভালো হতো। তো আম্মুকে দেখছি যে কি সুন্দর করে ফ্রোজেন করা চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে সে ব্যাটার করে তৈরি করে নিচ্ছে। তো ব্যাটারটা তৈরি করছে, আমি আম্মুকে বললাম ফ্রোজেন করা চালের গুঁড়ি দিয়ে কিভাবে সম্ভব ফুলকো চিতই পিঠা বানানো? আম্মু বলছে সম্ভব, কিন্তু এটার মধ্যে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে। তো সেই ট্রিক্স অ্যান্ড টিপস নিয়েই আজকে হাজির হয়ে যাচ্ছি ফুলকো ফুলকো চিতই পিঠা নিয়ে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার ফ্রিজে অনেকগুলো চাল ফ্রোজেন করা আছে, চালের গুঁড়ি। এই চালের গুঁড়িগুলোকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে নিব হালকা কুসুম গরম পানি দিয়ে। তো আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে নিয়ে এটার মধ্যে সামান্য লবণ দিয়ে নিব টেস্ট অনুযায়ী। তো আধা ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এরপরে আমি এখানে জাস্ট 2 কাপ চালের গুঁড়ির জন্য 1 মুঠ ভাত নিয়ে নিচ্ছি। পিঠাটা ফুলকো আর সফট হওয়ার জন্য কিন্তু এটা একটা সিক্রেট একটা টিপস। আর এখানে আমি নিয়ে নিচ্ছি লবণ। এখন এটাকে আমি ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিব। আর একটা কথা মনে রাখতে হবে, চালের যত বেশি মিহি হবে ব্লাইন্ডার করার পরে, সেক্ষেত্রে কিন্তু পিঠার সফট হবে এবং পিঠাটা অনেক বেশি ফুলকো হবে, খেতে অসাধারণ লাগবে। তো আমি এখন খুব সুন্দর করে ব্লাইন্ডার জারে নিয়ে ব্লাইন্ড করে নিলাম। আর দেখো ব্যাটারটা ঠিক এরকমই হবে, এর থিকনেসটা এরকমই হবে। তো আরেকটা টিপস তোমাদের জানিয়ে দেয়, পিঠা তৈরি করার আগে অবশ্যই যে পাত্রে পিঠাটা তৈরি করবে সেটা লোহার কড়াই হতে পারে, মাটির হাঁড়ি হতে পারে, তবে লোহার কড়াই বা মাটির হাঁড়ি যেটাই হোক না কেন অনেক বেশি তাপ দিয়ে নেবে। এতে করে হবে কি, পিঠাটা খুব সুন্দর উঠে আসবে, একটি পিঠাও তোমার নষ্ট হবে না। প্রথম পিঠা অনেকের ধারণা থাকে, আমাদের মা চাচিদের অনেকেরই ধারণা থাকে যে পিঠা নষ্ট হয়ে যায়, পরের পিঠাগুলো ভালো হয় না। এক্ষেত্রে কিন্তু একটা পিঠাও নষ্ট হবে না। দেখো আমার প্রথম পিঠাটাই কেমন ফুলকো আর সফট হয়েছে এবং প্রত্যেকটা পিঠাই আমি ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি। এবং এটার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই আমি কাজটা করেছি। তো আমার পিঠাগুলো দেখো কীরকম ফুলকো হয়েছে। সকালবেলা নাস্তায় কিন্তু এরকম ফুলকো চিতই পিঠা দিয়ে মুরগির মাংসের ঝোল অসাধারণ লাগে। তো আমি এখানে মুরগির মাংসের ঝোল দিয়েই আজকের সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর শীতের সিজনে এখন যাই যাই বলছে, আর এই সময় কিন্তু গায়ে বেশ ঠান্ডা লাগে। তো এখন কিন্তু সকাল বলো সন্ধ্যা বলো, এখন কিন্তু চিতই পিঠা দিয়ে মাংসের ঝোল অসাধারণ লাগে খেতে। আর এই সময়টা চিতই পিঠাই হয়ে যাক। আল্লাহ হাফেজ।